নমস্কার, আমি doctor Sarabarni Biswas, consultant plastic and reconstructive surgeon. আমি লাস্ট এইট ইয়ার্স হলো এখানে প্রাইভেট প্র্যাকটিস করছি, মেনলি প্রাইভেট হসপিটালসগুলোতে আমি অ্যাটাচড আছি। তো নিখুঁত বলতে কিছু হয় না, নিখুঁত কিছু নেই, খুঁত নিয়েই মানুষ জন্মায়, খুঁত নিয়েই হয়তো যাবে। এখানে আমাদের দুটো ভাগে ব্রড দুটো ভাগে করা হয়, একটা রিকনস্ট্রাকটিভ পার্ট, একটা কসমেটিক পার্ট। হ্যাঁ, একজন মানুষ চায় নিজেকে আরেকটু প্রেজেন্টেবল, আরেকটু সুন্দর করতে। তো টাইম ফ্যাক্টর প্রত্যেকটা কসমেটিক অপারেশনেরই আলাদা আলাদা আছে। তো টাইম ফ্যাক্টর প্রত্যেকটা কসমেটিক অপারেশনেরই আলাদা আলাদা আছে। এরকম নয় যে বিশাল কিছু খরচ, খরচটা এখন অনেকটাই মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে এসে গেছে। plastic surgery বলতে একটু লাইটার নোটে বলতে গেলে প্লাস্টিকের কোনো সম্পর্ক নেই, অনেকে plastic surgery আর প্লাস্টিককে মিলিয়ে ফেলে, তা কিন্তু নয়। এনিওয়ে, plastic surgery হলো আমাদের surgery বা শল্য চিকিৎসার একটা সুপার স্পেশালাইজড ফর্ম। এখানে আমাদের দুটো ভাগে ব্রড দুটো ভাগে করা হয়, একটা রিকনস্ট্রাকটিভ পার্ট, একটা কসমেটিক পার্ট। অর্থাৎ রিকনস্ট্রাকটিভ বলতে কি, আমাদের বিভিন্ন দেহের যে শারীরিক ত্রুটি সেগুলোকে পুনর্গঠন করা, এটা হচ্ছে plastic surgery কাজ। মাথা থেকে পা অব্দি সব জায়গায়। ত্রুটি কিভাবে হতে পারে? পুড়ে গিয়ে হতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে হতে পারে, জন্মগত ত্রুটি হতে পারে, কোনো রকমের ঘা বহুদিন ধরে হয়ে আছে শুকোচ্ছে না, বেড সোর হয়ে গেছে, এমনকি ক্যান্সারের পরে ক্যান্সার অপারেশন হলো, মুখের হলো, হাতের হলো, একটা ক্ষতচিহ্ন রয়ে গেল, একটা ডিফেক্ট তৈরি হলো, এই সমস্তটাকে ভরাট করে একটা পুনর্নির্মাণ করে একটা নিয়ার নর্মাল লাইফ দেওয়া, এটা হলো plastic surgery কাজ। আরেকটা পার্ট হচ্ছে কসমেটিক, যেটা পিওরলি কসমেটিক বলতে হ্যাঁ, একজন মানুষ চায় নিজেকে আরেকটু প্রেজেন্টেবল, আরেকটু সুন্দর করতে, যে হ্যাঁ আমি খুব মোটা আছি, আমি একটু রোগা হতে চাই, বা আমার এই জায়গায় একেবারেই ফ্যাট নেই, গালগুলো বসে গেছে, একটুখানি ভরাট করতে চাই, আমার কোনো কাটা দাগ আছে, ট্যাটু আছে, এগুলো রিমুভ করতে চায়। মেল ফিমেল ইরেসপেক্টিভ অফ ব্রেস্টে নানা রকম প্রবলেম থাকে, সেগুলোর cosmetic surgery চায়। তো এই পুরো ব্যাপারটাকে যে ডিল করা হয় সেটাও কিন্তু plastic surgery আন্ডার। এক একটা জায়গার এক এক রকম টাইম পিরিয়ড লাগতে পারে। যেমন কেউ হয়তো মাথায় হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, চুল নেই, চুল গজানোর জন্য, তো সেটার সিটিংস নিতে হচ্ছে। একটা সিটিং এ তার কতটা চুল আমরা দিতে পারবো, কতটা হেয়ার লাইন রেস্টোর করতে পারবো, সেগুলো কাউন্সিলিং সেশনে দ্বারা তাদের বোঝানো হয়। কোনো কিছু পার্মানেন্ট নয়, হতে চুল তো আবার পড়তে শুরু করবে, তো হয়তো দু বছর, পাঁচ বছর, দশ বছর বাদে আবার তাকে সিটিং নিতে হতে পারে। তো ডিপেন্ড করছে কার কিরম জেনেটিক এর উপরে। তো টাইম ফ্যাক্টর প্রত্যেকটা কসমেটিক অপারেশনেরই আলাদা আলাদা আছে, ভয়ের কিছু নেই, সেরকম কোনো সাইড এফেক্ট ওয়ালা কিছু ব্যাপার নয় যে হ্যাঁ এটা হলো, এটা অনেক কিছু সাইড এফেক্ট হয়ে যেতে পারে বা কিছু, তা নয়। এবং পার্মানেন্টও নয় যে আমি একবার করালাম আর কোনোদিনই লাগবে না, তাও নয়। যেমন অনেকের আছে যে দাগের জন্য তারা কিছু কিছু ট্রিটমেন্ট করিয়েছে, লেজার বা what ever, এবার করানোর পরে তার দাগটা ফেড ফেড হয়ে গেছে, অনেকটাই ফেড হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে যে ওই জায়গায় আরো কিছু যে সিটিংস লাগবে না, টাচ আপ লাগবে না, তা বলা যায় না, লাগতেই পারে। এবং এটা সেলিব্রিটিরাও অন অ্যান্ড অফ তারা নিতেই থাকে, এবং এর কোনো সেভাবে সাইড এফেক্ট বা কমপ্লিকেশন সেভাবে বলা যায় না কিছু আছে, এটা অনেকটাই সেফ। এবং শুধু সেলিব্রিটি কেন, আমরা সবাই এগুলোর জন্য candidates, যার দরকার সে নিতে পারে। এটা এরকম নয় যে plastic surgery করে একজন মানুষ পুরোপুরিভাবে নিখুঁত হতে পারে না, এটা কোথাওই ওয়ার্ল্ড ওয়াইড কোথাওই পসিবল নয়। কিন্তু একটা খুব খারাপ অবস্থা থেকে একটা ভালো প্রেজেন্টেবল অবস্থা, হ্যাঁ, যে কারোর হয়তো নাকটা খুবই বোচা ছিল, তো ঠিক হলো হলো, কিংবা কোনো মানুষের কান নেই, কান না নিয়েই তৈরি হয়েছে, জন্ম নিয়েছে, সেই কানটাকে আমরা তৈরি করে দিলাম। কিংবা ওই যেগুলো বললাম যে হ্যাঁ কেউ মোটা আছে, রোগা আছে, বা ওই যে পুড়ে গেছিল, দাগ হয়ে গেছে, কোনো একটা যে অংশ বেঁকে গেছে শরীরে, সেটা সোজা করে আবার ফাংশনাল ফর্মে নিয়ে আসা। তো এই প্রত্যেকটা জিনিসই বিভিন্ন ফর্মে, বা বেড সোর হয়ে গেছে, পেশেন্ট বহুদিন ধরে বেড রিডেন, শুকোচ্ছে না, সেটাও plastic surgery করে ঠিক করে দেওয়া হলো। তো নিখুঁত বলতে কিছু হয় না, নিখুঁত কিছু নেই, খুঁত নিয়েই মানুষ জন্মায়, খুঁত নিয়েই হয়তো যাবে, কিন্তু সেই খুঁতটা এমন খুঁত যেন না থাকে যে তার লোক সমাজে বেরোতে বা তার কাজ করতে বা দৈনন্দিন জীবনযাপনের অসুবিধা হয়, সেটাই দেখা হচ্ছে plastic surgery কাজ। বাকি যদি খরচের কথা বলেন, হ্যাঁ সেটা খুবই স্বাভাবিক একটা মিথ আছে যে সবাই যে plastic surgery মানে হ্যাঁ বোধহয় মডেলরা করে, বিশাল খরচের ব্যাপার, আর কেউ করতে পারে না, তা কিন্তু নয়। plastic surgery সাধারণ ঘর থেকে, মধ্যবিত্ত থেকে একদম উচ্চ মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্ত, সবার মধ্যেই এটা হতে পারে। অসুখের তো অসুখের ট্রিটমেন্ট হচ্ছে, তো ন্যাচারালি যার প্রয়োজন তাকেই করা হবে। এবং এরকম নয় যে বিশাল কিছু খরচ, খরচটা এখন অনেকটাই মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে এসে গেছে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, যার যা প্রয়োজন plastic surgery অবশ্যই করাবে।